আমার আজকের নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের অতি কিশোরের ছড়া। তোমরা আমায় নিন্দে করে দাও না যতই গালি, আমি কিন্তু মাখছি আমার গালেতে চুনকালি। কোনো কাজটাই পারি না কো বলতে পারি ছড়া, পাশের পড়া পড়ি না ছাই পড়ি ফেলের পড়া। তেতো ওষুধ গিলি না কো মিষ্টি এবং টক, খাওয়ার দিকে যেন আমার চিরকালের শখ। বাবা দাদা সবার কাছে গোয়ার এবং মন্দ, ভালো হয়ে থাকার সঙ্গে লেগেই আছে দ্বন্দ্ব। পড়তে বসে থাকে আমার পথের দিকে চোখ, পথের চেয়ে পথের লোকের দিকেই বেশি ঝোঁক। ফুলের ক্যার করি না কো মধুর জন্য ছুটি, যেখানে ভিড় সেখানে তেই লাগাই ছুটোছুটি। পণ্ডিত এবং বিজ্ঞজনের দেখলে মাথা নাড়া, ভাবি উপদেশের সাড়ে করলে বুঝি তারা। তাই তো ফিরি ভয়ে ভয়ে দেখলে পরে তর্ক, বুঝি কেবল গোমই সেটা নয়কো মধুপর্ক। ভুল করি ভাই যখন তখন শোধরাবার আহ্লাদে, খেয়াল মতো কাজ করে যায়, কষ্ট পায় কি সাধে। সোজাসুজি না হয় বুঝি হায় অদৃষ্ট চক্র, আমার কথা বোঝে না কেউ, পৃথিবীটাই বক্র। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।